দিনকাল কেমন চলে ভাই?
আর ভাই দিনকাল চলবো কেমনে?
চল না বেশি না।
মুরব্বী কথা শুনি যে ঘরে সন্ধ্যালে ঘরে বাতি দেন নাকি, তা আমাদের ঘরে জাপ আজ খুলে খুলে তো না ঘরে চাপ দিতে হয়, ঘরে বলে লক্ষ্মী যায় মুরব্বীর কাছে শুনি।
না তুমি যে কথাটা কইছো ভাই বাস্তব।
ভাই কি কও?
সন্ধ্যাবেলা ঘরে দাম রাখলে ঘরে লক্ষ্মী যায়, ঠিক আছে, কথাটা ঠিকই কইছো।
কি হয়েছে ভাই, তোমরা কি নিয়ে পেশাল পারবানছো ভাই?
আর ভাই কোয়েন না,
ঘরে ভাই লক্ষ্মী, সন্ধ্যাবেলা ঘরে দাম রাখলে ঘরে লক্ষ্মী যায় ভাই।
হ্যাঁ ভাই, ঘরের লক্ষ্মী যায় ভাই,
হ্যাঁ
আমার ভাই আমার শুনছি আমার ইয়ে না এতে সন্ধ্যা বেলার কোন যাবে পারা যায় পারা যায়, মো ঘরে বাড়তেও দেয় না, ঘরে দরজা গুছিয়ে রাখবো তাও না, ঘরে আটকে যায় কোন যায়।
ভাই তুমি মুরব্বীর কাছে শোনো নাই যে সন্ধ্যাবেলা ঘরে রাত সন্ধ্যাবেলা ঘরে দাম রাখলে ঘরে লক্ষ্মী যায়।
শুনছি আমি শুনছি ভাই, আমি শুনছি ভাই, আমি শুনছি ভাই, আমি শুনছি।
তাই নাকি ভাই? আমি তো এই খবর কোনোদিন শুনি নাই ভাই যে সন্ধ্যা হইলে যে ঘরের লক্ষ্মী যায়।
আমি মুরব্বীর কাছে শুনছি ভাই, আমি মুরব্বীর কাছে।
আজকে লক্ষ্মী ঘরে সন্ধ্যার সময় কেমনে যায় আজকে দেখে ছাড়ুম। এই যে লাঠি, এই লাঠিটা নিয়ে ঘরে যে আজকে বইয়ে সামনে দরজার সামনে থেকে আজকে যদি উঠছি, যদি লক্ষ্মী না দেখে যদি উঠছি তারপরে কইব আজকে দরজার সামনে লক্ষ্মী দেখুম, লক্ষ্মী না দেখে আজকে ই করুম না। এই যে সন্ধ্যার আইজান দিছে, এই যে বইলাম, এই যে লক্ষ্মী আজকে এন্দা কেমনে আহে ঘরে আজকে দেখে ছাড়ুম। লক্ষ্মী কারে কয় আজকে দেখে ছাড়ুম। এই যে লাঠি দিয়ে বইলাম, এনে এনে লাঠি নিয়ে বইলাম, লক্ষ্মী কারে কয় আজকে যদি না দেখছি আমি আজকে থেকে উঠুম না। আহুক আজকে লক্ষ্মী, লক্ষ্মী লক্ষ্মী আজকে কোন আহে না, আজকে লক্ষ্মী দেখবার আছে। লক্ষ্মী বলে ঘরে আহে সন্ধ্যার সময়, আমি জীবনে মনে করো দেখি নাই। আজকে লক্ষ্মী না দেখে ইন থেকে যদি আমি উঠছি তারপরে কইও। এই যে নাঠি দরকার লক্ষ্মীর আজকে বাইরে বাড়ি ঘর সারা করুম, লক্ষ্মী দেখে সারুম তোমরা দেখবার আছে। আরে মিয়ে আমি ঘরে কইছি, আমি রাস্তায় হুই না আইছি মিয়ে, ঘরে লক্ষ্মী যায় সন্ধ্যার সময় মিয়ে, আমি সেইটা দেখবার নিয়ে কেন বইছি না মিয়ে।
লক্ষ্মী যাব ঘরের ভিতরে, উঠেন ঘরের সামনে মেয়ে, উঠেন।
সরো তুমি যাও গা, আমি আজকে লক্ষ্মী না দেখে এন থেকে সরুম না, যাও যাও তুমি। আমি আজকে লক্ষ্মী দেখুম, লক্ষ্মী না দেখে এই দরজার সম্মুখে বইলাম আমি আর উঠুম না। আজকে লক্ষ্মী কারে কই আজকে দেখে ছাড়ো, দেখো নে আজকে। এটাই তো লক্ষ্মী, এটাই তো সন্ধ্যার সময় ঘরে যাবে আছে, এটাই লক্ষ্মী আজকে বুঝছি, এইটাই লক্ষ্মী, এটা ছাড়া লক্ষ্মী নাই। আহ লক্ষ্মী রে, লক্ষ্মী পাইছি রে, লক্ষ্মী আজকে খাবেন না বাইন্দা দেবো লক্ষ্মী। আহারে লক্ষ্মী রে, লক্ষ্মী পাইছি রে। আর লক্ষ্মী কোন যাইবে? এই যে আমি কইছি না আজকে সন্ধ্যার সময় ঘরে কোনটা লক্ষ্মী যাই দেখে দেবো, দেখছি এই যে তুমি লক্ষ্মী, বুঝছো? আর যাইবার দিম না, আমি কইছি লক্ষ্মী দেখে ছাড়ো। এই যে দেখছি, এই যে খামেলি, ও লক্ষ্মী রে, আর লক্ষ্মী রে, আহা লক্ষ্মী রে, এই লক্ষ্মীটাই পাইলাম অবশেষে। মুরব্বীরা যে কইছে।